মানুষের জীবনে আনন্দ এক অনন্য অনুভূতি। আনন্দ মানেই কেবল শুধু প্রাপ্তির উল্লাস নয়, বরং শত না পাওয়ার মাঝেও অসংখ্য রঙিন মুহূর্ত লুকিয়ে থাকা। হারানোর হিসেবের ফাঁক গলে যে সুখ, যে স্মৃতি, যে ভালোবাসা রয়ে যায়, সেই তো প্রকৃত পাওয়া। বাঙালির বনেদিয়ানার কৃষ্টি ভক্তির প্রতীক। এই দুর্গাপুজো তাই বিরহের গল্প নয়, আক্ষেপ নয়, এক আনন্দময় উৎসব। গড়িয়াহাট থেকে হাতিবাগান, ভিড়ের চাপ তোয়াক্কা না করে নূতন জামা কেনার উৎসব, ধুনুচি নাচে পায়ে পা মেলানোর উৎসব, ভোগের লাইনে দাঁড়িয়ে শান্তিপুর নাকি ফুলিয়ার তাঁত ভালো সেটা নিয়ে গল্প করার উৎসব। আবার দশমী এলেই নাড়ু নিমকির গন্ধ, বাতাসের ছাতিম ফুলের গন্ধের সাথে মিলে যাওয়ার উৎসব, যেখানে আনন্দের উল্লাসে মিলেমিশে যায় না পাওয়ার ব্যথা, যেখানে মায়ার বাঁধনে জড়িয়ে থাকে মিলনের রং। আর না পাওয়া নয়, বরং পাওয়ার আনন্দে মেতে উঠুক আমাদের সকলের প্রিয় এই তিলোত্তমা নগরী। সংবাদ কলকাতা Tilottoma Shree Sharad Samman, আনন্দের উৎসব, বাংলার পরম্পরা।